প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক কবিতা পাঠ। আজকের পর্বে নির্বাচিত কবি ডক্টর কস্তুরী হোম চৌধুরী। কস্তুরী হোম চৌধুরী অনেকগুলো গ্রন্থ ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। বরাক, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ থেকে তিন জায়গা থেকে তার গ্রন্থ প্রকাশিত হয়েছে। ইন্দুভূষা, রূপছায়া, হিরণ্যগাথা, জয় সোমনাথ, জয় জগন্নাথ, আকাশে বেঁধেছি ঘর, আমার বাংলাদেশ ভ্রমণ, মা ও মেয়ের কবিতা, নির্বাচিত কবিতা, আমার শ্রেষ্ঠ সংকলন ইত্যাদি। ডক্টর কস্তুরী হোম চৌধুরী আম্রপালি সম্পাদনা করে যাচ্ছেন সাহিত্য ম্যাগাজিন। তাছাড়াও তিনি বিভিন্ন সৃজনকর্মে যুক্ত, সমাজসেবামূলক কাজেও যুক্ত রয়েছেন। তার উল্লেখযোগ্য পুরস্কার তিনি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পেয়েছেন। তাদের মধ্যে উল্লেখ্য আসাম সাহিত্য পুরস্কার লাভ দুই হাজার চোদ্দ ইংরেজিতে, ইংল্যান্ডের বায়োগ্রাফিক্যাল ইনস্টিটিউট থেকে পুরস্কার লাভ করেছেন। ইস্পাত পত্রিকা বাংলাদেশ কুষ্টিয়া থেকে পুরস্কৃত হয়েছেন। দিল্লি থেকে আম্বেদকর জাতীয় পুরস্কার লাভ করেছেন। পশ্চিমবঙ্গ থেকে সুমিত্রা চট্টোপাধ্যায় স্মারক স্মৃতি পুরস্কার লাভ করেছেন এবং কম্পন, সৃষ্টি, মুক্তকণ্ঠ ইত্যাদি থেকে পুরস্কৃত হয়েছেন। দুই হাজার নয় সালে শিক্ষক দিবস ইন্সপেক্টর অফ স্কুল থেকে যোগ্য শিক্ষিকা হিসেবে পুরস্কার ও সংবর্ধনা ইত্যাদি লাভ করেছেন। ডক্টর কস্তুরী হোম চৌধুরী পারিবারিক পরিবেশে সেই সাহিত্য চর্চায় চলে আসেন। পিতা ইন্দুভূষণ হোম চৌধুরী অ্যাডভোকেট ছিলেন। মাতা উষা রানী হোম চৌধুরী একজন সুগায়িকা ছিলেন। স্বামী সচিতচন্দ্র সরকার ইউকো ব্যাংকের একজন ব্রাঞ্চ ম্যানেজার, সাহিত্য মনস্ক ব্যক্তি ছিলেন। তিনি প্রয়াত। তাহলে পড়ে নিচ্ছি কবি কস্তুরী হোম চৌধুরীর কবিতা। বর্ষা নিয়ে আমাদের কবিতা পড়া হয় নাই, তাই এই কবিতাই এই কবিতা পাঠের মাধ্যমে বর্ষাকে আমরা স্বাগত জানাচ্ছি। বর্ষা প্রায় শেষের পথে, তবুও কস্তুরী হোম চৌধুরীর কবিতা, ডক্টর কস্তুরী হোম চৌধুরীর কবিতা বর্ষার নবীন মেঘ এসেছে বর্ষার নবীন মেঘ, রৌদ্রতপ্ত দিনের হয়েছে অবসান। বর্ষার আগমনে বৃষ্টির ঝরঝর শব্দে আমাদের আনন্দে ভরে ওঠে দেহ মন প্রাণ। বর্ষা ঋতুতে আষাঢ় প্রথম দিবসে মেঘকে দূত করে পাঠিয়েছিল যক্ষ বিরোহিণী প্রিয়ার কাছে। আমরাও বর্ষার অবিশ্রান্ত বৃষ্টিপাতে চলমান জগৎ ছেড়ে গৃহবন্দী হয়ে প্রিয়জনকে করি স্মরণ। বর্ষার জোড়ো জোড়ো বৃষ্টি ধারার নৃত্য সঙ্গীতে আমাদের হৃদয়ে মনে ঝুলনের দোলা লাগে। চিরজীবী হওয়ার বাসনায় বাইয়ের হাতে বোন পরিয়ে দেই রাখি। বর্ষা ঋতুর শ্রাবণের পূর্ণিমা তিথিতে হে বন্ধন অটুট হয়ে থাকে যুগ যুগান্তরে। রানী কর্ণবতী সম্রাট হুমায়ুনের হাতে রাখি পরিয়ে অমর হয়ে আছে ইতিহাসের পাতায়। তাই হে বর্ষা, তোমায় স্বাগত। রানী কর্ণবতী সম্রাট হুমায়ুনের হাতে রাখি পরিয়ে অমর হয়ে আছেন ইতিহাসের পাতায়। তাই হে বর্ষা, তোমায় স্বাগত। আমি পড়ে নিচ্ছি কবির আরেকটি কবিতা। কবিতাটি বর্ষা কবিতাটি আমি নিয়েছি বৃষ্টিকথা সংকলন থেকে। এই সংকলন সম্পাদনা করেছেন সুশান্ত ভট্টাচার্য, আদিমা মজুমদার, পম্পা গুহ ঠাকুরতা ও সুপ্রদীপ দত্ত রায়। এখন আমি নিচ্ছি স্বপ্ন দেখি নিরন্তর অতীন দাস কস্তুরী চৌধুরী যুগ্ম গ্রন্থ থেকে। কবিতার শিরোনাম ও দেখার দেখা। তুমি অনন্ত আকাশ, আমি ধ্রুবতারা। তুমি সূর্য, আমি মাটির প্রদীপ। তুমি সুধাংশ, আমি চন্দ্রিমা। তুমি প্রদীপ পাত্র, আমি আলোর শিখা। তুমি সমতল, আমি ঝর্ণাধারা। তুমি দিগন্ত প্রসারিত মাঠ, আমি দুরন্ত তুফান ঢেউ। আশ্রে পড়ি তোমার বুকে বারবার। তোমার কাছে আছে আমার ভালোবাসা আর সুখ দুঃখের বহমান স্রোতধারা। কখনো শ্রাবণের অজস্র বারিধারা তোমার পরশ নিয়ে যায় আমায় সৃষ্টির অতল সাগরে। মানুষের ভেতরে লুকিয়ে থাকা অদেখার দেখা, তুমি আমার জন্মান্তরের হৃদয়ে দেবতা। Kabita Utsav A D Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রয়োগ কৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র নান্দনিক গুণের জন্য পৃথিবীর হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।